মর্মান্তিক দুর্ঘটনা জিটি রোডে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক তরুণীর। HOOGHLY র ব্যান্ডেল মোড়ে জিটি রোডের উপর এক সাইকেল আরোহী তরুণীকে পিষে দিল একটি ট্রাক। ঘাতক ট্রাক এবং তার চালককে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, সিমেন্ট বোঝাই করে একটি ট্রাক ব্যান্ডেল মোড় হয়ে সাহাগঞ্জের দিকে যাচ্ছিল। এক তরুণী সাইকেল নিয়ে লিচু বাগানের দিক থেকে যাচ্ছিলেন। ট্রাকের গায়ে লেগে পড়ে যেতেই তাকে পিষে দেয় ট্রাকটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় সাইকেল আরোহী ওই তরুণীর। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠায়। স্থানীয় যুবকরা ধাওয়া করে ঘাতক ট্রাক এবং তার চালককে আটক করেছে। মৃতের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় জিটি রোডে। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ব্যান্ডেল মোড়ে জিটি রোডের উপর মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো সাইকেল আরোহী এক তরুণীর।
দিকে এইটা মানে সাইকেল নিয়ে মেয়েটা এদিকে যাচ্ছিলো, মানে লেচু বাগানের দিকে যাচ্ছিলো, ব্যান্ডেলের এদিক দিয়ে আসছিলো।
আচ্ছা।
এবার ওই সাইডে মানে লরিতে সাইডে মানে হ্যান্ডেলে লেগে গেছে, লেগে যাওয়ার মানে টাল খাচ্ছিল, টাল খেয়ে এবার যদি মানে কন্ট্রোল করতে পারেনি, মানে হচ্ছে বাড়িতে লেগেছে লরির বডিতে, মানে পুরো সাইডে একটুখানি টোকা লেগেছে, লাগানোর তো পড়ে গেছে, পড়ে গিয়ে মানে মাথায় ওই পেছনের চাকাটা উঠে গেছে।
আচ্ছা, সে লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
লরিটা এদিক দিয়ে আসছিলো, লেচু বাগানের দিকে যাচ্ছিলো, ডানলপের দিকে। হ্যাঁ, লরি হলো ধরা পড়েছে, ড্রাইভার ধরা পড়েছে, তো মারা গেছে।
আর যাকে ধাক্কা,
মেয়েটা তো স্পটে পুরো গিলে বেরিয়ে গেছে।
কিরকম বয়স ওনার?
ওটা কুড়ি বাইশ হবে আইডিয়াতে বললাম আমরা, অত সঠিক জানি না, আর মুখও চেনা যায়নি।
আচ্ছা আচ্ছা।
প্রায় ও টোটো সাইকেল গাড়ি কোনো মানামানি নেই, ও সব ওই ব্যান্ডেল মোড়টা ডিফারেন্স রয়েছে না, এবার ব্যান্ডেল মোড় ডিফারেন্স ফোন করার সঙ্গে সঙ্গে সার্জেন ফার্জেন সব এসে গেছে।
লোকো গুডস থেকে সিমেন্ট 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 লোড করে একটা ট্রাক ওইখান থেকে আসছিল, আর রোডে পাশ দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, রান ওভার হয়ে গেল।
হ্যাঁ।
মেয়েটা ওইখানে স্পট ডেথ হয়ে গেছে। মেয়েটাকে তো মুখ চিনতে আমরা পাচ্ছি না, তাও আমরা খবর লাগাচ্ছি, খুঁজছি কোথাকার মেয়ে আছে। আমরা চেষ্টা করছি কি ওর গার্জিয়ানকে আমরা জানাবো, লেকিন খুব মুখটা দেখে আর চিনতেই পারছি না কোথাকার মেয়ে আছে। তাও আমাদের ছেলেদেরকে বলেছি, সবাই খবর লাগাচ্ছে কোথাকার মেয়ে আছে।
ওকে।
মেয়েটা এটা মেয়েটা লিচু বাগান দিয়ে সোজা ব্যান্ডেল মোড় যাচ্ছিল ও, আর ট্রাকটা যাচ্ছে ব্যান্ডেল মোড় থেকে ডানলার দিকে যাচ্ছিল। তখন ট্রাক অ্যাক্সিডেন্ট করে পালাচ্ছিল, তো ওখানকার লোকাল ছেলেগুলো তাড়া দিয়ে লিচু বাগানে গ্যাস গোডাউন যে আছে ওইখানে ধরেছে, ড্রাইভারটাকে ধরে ব্যান্ডেল পিপিকে হ্যান্ড ওভার করে।